তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ হলো কেন্দ্র সরকারের পক্ষ থেকে, কারণ কেন্দ্র সরকারের পক্ষ থেকে এবার মেয়ে এবং মহিলাদের জন্য নেওয়া হয়েছে দুর্দান্ত একটি উদ্যোগ, যার মাধ্যমে মহিলারা বাড়িতে বসে এখন কাজ করতে পারবে। সরকারি সহায়তায় কাজ করে তারা বাড়িতে থেকেই প্রতি মাসে পনেরো হাজার টাকা পর্যন্ত পাবে। আমাদের সমাজে অনেক এরকম মেয়ে এবং মহিলা রয়েছে যারা কাজ করতে চায়, নিজে পায়ে দাঁড়াতে চায়, স্বনির্ভর হতে চায়, কিন্তু তাদের কাছে বাইরে গিয়ে কাজ করার মতন কিন্তু পরিস্থিতি থাকে না, যে কারণে তারা বাইরে গিয়ে কাজ করতে পারে না। এবার এই সমস্ত মেয়ে এবং মহিলাদের জন্যই এই নতুন উদ্যোগ নিয়েছে সরকার, যার মাধ্যমে তারা বাড়িতে থেকেই কাজ করতে পারবে। আপনারা জানেন যে মহিলাদেরকে সমাজে আরও এগিয়ে নিয়ে যেতে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন রকম প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে তাদের কিন্তু সরাসরি আর্থিক সহায়তা দেওয়া হয়। এরই পাশাপাশি মহিলাদের জন্য কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই দুর্দান্ত সুযোগ করে দেওয়া হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মেয়ে বা মহিলা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব কি এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পে আপনারা নাম নথিভুক্ত করবেন, এর জন্য কি কি যোগ্যতা প্রয়োজন, কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে, কিভাবে আপনারা এই প্রকল্পের নাম লেখাবেন, সমস্ত তথ্যই আপনাদের এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এর লাভ সঠিক সময় নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। বাড়িতে থেকেই সরকারি সহায়তায় কাজ, কেন্দ্র সরকারের বড় উদ্যোগ, বেতন পনেরো হাজার টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, মেয়ে এবং মহিলারা কিন্তু এই কাজ করতে পারবে, সরকারি সহায়তা এই কাজ করবে বাড়িতে থেকে, যার বিনিময়ে কিন্তু পনেরো হাজার টাকা পর্যন্ত পাবে। কি জানিয়েছে দেখুন, মহিলাদের আর্থিক এবং সামাজিকভাবে স্বনির্ভর করে তুলতে কেন্দ্র সরকার নিল এক অভিনব উদ্যোগ। এই মেয়ে এবং মহিলারা যাতে বাড়িতে থেকে কাজ করে রোজগার করতে পারে, এরকমই একটি প্রকল্প চালু করলো সরকার। এরকম অনেক মেয়ে বা মহিলা রয়েছে যারা কাজ করে নিজের পায়ে দাঁড়াতে চায়, কিন্তু তাদের কাজ করার ইচ্ছে থাকলেও বাইরে গিয়ে কাজ করার মতন উপায় থাকে না। বিশেষভাবে এই মেয়ে এবং মহিলাদেরকেই বাড়িতে থেকে রোজগারের সুযোগ করে দিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। অর্থাৎ বুঝতেই পারছেন, সরকারি সহায়তায় আপনি বাড়িতে থেকে কাজ করবেন, আপনার কোথাও যেতে হবে না, আর তার বিনিময়ে কিন্তু আপনি এই রোজগার করতে পারবেন, পনেরো হাজার টাকা করে পাবেন।
এমনিতে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার নানা রকম প্রকল্প এই মেয়ে এবং মহিলাদের জন্য চালু করেছে, যার মাধ্যমে মহিলারা সরাসরি তাদের অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পায়। আপনারা জানেন যে এরকম অনেক প্রকল্প কিন্তু রয়েছে। আপনারা জানেন এরকম অনেক প্রকল্প রয়েছে যার মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি টাকা পাচ্ছেন বর্তমানে সরকারের পক্ষ থেকে। কিন্তু এবার এমন এক উদ্যোগ নেওয়া হলো যার মাধ্যমে আপনারা অনেক বেশি রোজগার করতে পারবেন। কি জানিয়েছে? বর্তমানে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা, দু হাজার টাকা, বারোশো টাকা করে সরকার থেকে ভাতা পাচ্ছে, যে টাকা বিভিন্ন ছোটোখাটো প্রয়োজনে তারা ব্যবহার করতে পারে। কিন্তু এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই মহিলাদের নিজে পায়ে দাঁড়ানোর মতন এক অভিনব প্রকল্প আনা হলো, যার মাধ্যমে এই মেয়ে এবং মহিলাদের বাড়িতে বসেই কর্মসংস্থানের কিন্তু সুযোগ করে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন? এক্ষেত্রে আপনারা অনেক বেশি টাকা কিন্তু আয় করতে পারবেন। এবার সবার প্রথমেই আমরা জেনে নেব যে এই প্রকল্পে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে। দেখুন, এ বিষয়ে এখানে জানিয়েছে প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে। এক্ষেত্রে সবার প্রথমে দেখুন বলেছে আধার কার্ড, ভোটার কার্ড, পারিবারিক আয়ের শংসাপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, নির্দিষ্ট কাজের তথ্য এবং পাসপোর্ট সাইজের ছবি। অর্থাৎ এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু আপনাকে রেডি রাখতে হবে আপনি যদি এই প্রকল্পে নাম তুলতে চান তাহলে। এবার দেখে নিন যে প্রয়োজনীয় যোগ্যতা, অর্থাৎ ঠিক কারা কারা এই প্রকল্পটিতে আবেদন করতে পারবে, কি কি শর্ত রাখা রয়েছে। শর্তের ক্ষেত্রে প্রথমেই যেটা বলা হয়েছে যে আবেদনকারী মহিলাকে পশ্চিমবঙ্গ তথা ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যের যদি স্থায়ী বাসিন্দা হন সেক্ষেত্রেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। দ্বিতীয় দেখুন বলেছে আবেদনকারী মহিলার আধার কার্ড, ভোটার কার্ড সহ প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র থাকতে হবে। অর্থাৎ কোনো ডকুমেন্টস যদি আপনার মিস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, সবগুলো ডকুমেন্টসই কিন্তু আপনার লাগবে। এরপর তিন নম্বরে দেখুন বলেছে যে আবেদনকারী মহিলাকে সম্পূর্ণভাবে বেকার হতে হবে। অর্থাৎ এরকম যে আপনি যদি অন্য কোনো কাজ করেন তাহলে কিন্তু আপনি পাবেন না, আপনাকে বেকার থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি এই প্রকল্পে সুবিধা নিতে পারবেন। এরপর চার নাম্বার যে আপডেট এখানে বলেছে পারিবারিক আয় যথেষ্ট কম হতে হবে। অর্থাৎ আপনার পরিবারের আয় যদি বেশি থাকে, পরিবারের আয়ের লোকও যদি বেশি থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। তো বুঝতে পারছেন কারা কারা যোগ্য, কারা কারা আবেদন করতে পারবে, কারা পারবে না। এবার দেখে নিন যে কিভাবে আপনারা এই প্রকল্পটিতে আবেদন করতে পারবেন, অর্থাৎ এই প্রকল্পে নাম তোলার কি কি পদ্ধতি রয়েছে। এ বিষয়ে বলেছে কিভাবে আবেদন করবেন।
দেখুন বলেছে Aadhaar card, voter card, income certificate, residential certificate, কাজের তথ্য, পাসপোর্ট মাপের ছবিসহ নিকটস্থ যে কোনো সিএসসি সেন্টার অথবা কম্পিউটারে অনলাইন করা হয় এরকম কোনো জায়গায় গিয়ে কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ আবেদন পদ্ধতি কিন্তু অনেক সোজা রয়েছে, আপনার কোথাও সেরকম দৌড়োদৌড়িও করতে হবে না, আপনি অনলাইনেই কিন্তু আবেদন করতে পারবেন। তবে আপনারা যারা যারা নিজেরা আবেদন করতে পারেন তারা আপনাদের বাড়িতে থেকে মোবাইল অথবা কম্পিউটার দিয়েও কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। বুঝতে পারছেন? আপনাদের যদি কাজ জানা থাকে সেক্ষেত্রে আপনার কোনো সিএসসি সেন্টারেও যেতে হবে না, আপনি আপনার বাড়িতে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওই ওয়েবসাইটে গিয়ে কিন্তু প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদন করতে পারবেন। তো আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আপনাদের এই প্রকল্পে আবেদন করার যে লিঙ্ক সেটা দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আরও তথ্যাদি যেগুলো রয়েছে সেগুলো দেখে নিতে পারবেন, পাশাপাশি আপনারা সেখানে আবেদনও করতে পারবেন। বুঝতে পারছেন? এবার দেখুন বলেছে যে এই প্রকল্পে আবেদন করা হলে পনেরো হাজার টাকা আপনারা সেলাই মেশিন কেনার জন্য প্রথমে পেয়ে যাবেন। এর মাধ্যমে বাড়িতে থেকে কাজ করতে হবে। বুঝতে পারছেন কিভাবে কি কাজ করবেন? আপনাদের সবার প্রথমে কিন্তু পনেরো হাজার টাকা মেশিন কেনার জন্যই দিয়ে দেওয়া হবে। আবার প্রয়োজন হলে কিছু টাকা আপনারা লোন হিসেবেও নিতে পারেন দোকান বানানোর জন্য। এইভাবেই প্রতি মাসে ন্যূনতম দশ থেকে পনেরো হাজার টাকা করে কিন্তু আপনারা আয় করতে পারবেন। বুঝতে পারছেন কিভাবে কি কি করতে হবে? এক্ষেত্রে আপনাদের সরকারি সহায়তায় কিন্তু কিছু টাকা লোনও করে দেওয়া হবে। আপনারা যারা যারা আবেদন করতে চাইছেন, আবেদনের বিস্তারিত ভিডিও চাইছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ বিষয়ে আরও কমেন্ট পেলে আমি সেই আবেদনের পদ্ধতি নিয়ে নতুন একটি ভিডিও বানিয়ে আপনাদের জন্য নিয়ে আসব। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।